Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 2 দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্বে যে আমার বইটি আছে, দ্বিতীয় পর্বের পৃষ্ঠা নাম্বার 97 এবং 98। দেখো, class 2 এর যেহেতু পরীক্ষা সমস্ত প্রাইমারি স্কুলের প্রায় শেষ হয়ে গেছে, সেই জন্য তোমাদের দ্বিতীয় পার্টটি আমি শুরু করতে চলেছি। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা। দেখো এগুলো কি দিয়েছে, যে ছবিগুলো দিয়েছে এবং তার নামগুলো লিখে দিয়ে তোমরা এর বাংলা মানেগুলো এখানে লিখবে। তাহলে দেখো এটা কি বলেছে, BRIN brin JAL jal, তাহলে ব্রিনজেল মানে দেখো বেগুনের ছবি আছে, তাই এখানে লিখেছি বেগুন। এবার দেখো CAB cab, BAGE bage, cabbage, cabbage মানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপি। POTATO potato, potato মানে হচ্ছে আলু। তারপরে দেখো টমেটো, টমেটো মানে টমেটো। এবার বলেছে চিলি, চিলি মানে হচ্ছে লঙ্কা। তারপরে দেখো কিসের ছবি আছে, পেঁয়াজের ছবি, তাহলে অনিয়ন, অনিয়ন মানে হচ্ছে পেঁয়াজ। এবার দেখো ছবিগুলো দিয়ে দিয়েছে, সেগুলো তোমাকে এবার লিখতে হবে। তাহলে এটা কিসের ছবি, তাহলে I can see a tomato. তারপরে I can see a an onion, an কেন হলো, কারণ ওটা কি ভাওয়েল সেই জন্য। I can see a cabbage, I can see a brinjal, I can see a chilli and last কি আছে, I can see a potato. এবার বলেছে match vegetable with their colours, তাহলে কালারের সঙ্গে ম্যাচ করতে হবে। তাহলে পটেটো দেখো কি কালার আছে, ব্রাউন মানে বাদামি, গ্রিন মানে সবুজ, ভায়োলেট মানে বেগুনি, রেড মানে হচ্ছে লাল। তাহলে পটেটো কি, আলু হচ্ছে বাদামি, চিলি মানে হচ্ছে রেড লাল, ক্যাবেজ মানে হচ্ছে বাঁধাকপি হচ্ছে সবুজ এবং ব্রিনজেল মানে বেগুন হচ্ছে ভায়োলেট। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।